ফেসবুকে গুগল ক্রোম ব্রাউজার থেকে স্টার কিনতে গিয়ে যাদের এই ধরনের লেখাটা আসে, এটার ফাইনালি সমাধান আজকে ভিডিওর মাধ্যমে দেব। এটা নিয়ে আমি ফেসবুক প্রো টিমের সাথে কথা বলি, তারা আমাকে যে সমস্যার সমাধানটা দেয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটা নিয়ে আমি ফেসবুকে আপনার প্রো টিমের সাথে কথা বললাম, এই স্ক্রিনশট আপনার দিলাম। এখানে আমাকে প্রো টিম যে সমস্যার সমাধানটা দেয়, তারা বলছে আপনার এটাকে একটা রিপোর্ট করতে হবে ফেসবুকে। এই রিপোর্টটা আমরা কিভাবে করব আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনার রিপোর্টটা কোন জায়গা থেকে কীভাবে করবেন। অবশ্যই ভিডিওটা একটু দেখতে থাকুন, ভিডিওটা একটু লম্বা হবে। রিপোর্ট করার জন্য আমরা চলে আসবো সাপোর্ট ইনবক্সে। এখান থেকে চলে যাব রিপোর্টে প্রবলেমে। রিপোর্ট প্রবলেমে চলে যাওয়ার পরে এখান থেকে ইনক্লুডে ক্লিক করে দেবো। এখান থেকে আমরা বেছে নেব স্টার, স্টার অপশনটা বেছে নেব। এখান থেকে স্টার খুঁজে নিয়ে এখানে আমরা লিখব আপনার কোন কোন পদক্ষেপগুলো নিছেন, আপনার স্টার কিনতে পারেন না সেটা লিখবেন। প্রিয় ফেসবুক টিম, যে আমি স্টার কিনতে পারি না গুগল ক্রোম থেকে, সে সমস্যাটা লিখবেন। এবং এইখানে আপনি যে কুকি সাফ করে, আমি আগের ভিডিওতে আপনার দেখিয়ে দিয়েছি যে কুকি কীভাবে সাফ করতে হয়, কোনখান থেকে কুকি সাফ করে, কুকিটা সাফ করে নেবেন। এবং আপনি এখানে সম্পূর্ণ বিস্তারিত লিখে এখানে একটা স্ক্রিনশট তাদের সাথে এখানে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। স্ক্রিনশটটা দিয়ে তারপর তাদের কাছে আপনার এখানে লেখার সময় আপনার অবশ্যই প্রোফাইল লিঙ্ক দিয়ে দেবেন। প্রোফাইল লিঙ্ক এবং ইমেল আইডিটা দিয়ে তারপর সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে অবশ্যই আপনার ফাইনালি সমস্যার সমাধান ফেসবুক টিম করে দেবে। তারপর যদি দেখেন আপনি একবার রিপোর্ট করার পর হয় না, 2-3 বার রিপোর্ট করবেন। যদি তারপর দেখেন না হয়, তখন আপনি আপনার প্রোফাইলটাকে একবার মেটা ভেরিফাই করে নেবেন। তাহলে দেখবেন আপনি মেটা ভেরিফাই করে নিলে আপনার 24 ঘন্টার ভিতরে আপনার সমস্যা যেভাবে হোক ফেসবুক টিম সমাধান করে দেবে।